ফারাক্কার তালতলা ঘাটে টেন্ডারের নাম করে চলছে প্রকাশ্য চাঁদাবাজি। যাত্রীরা যেখানে মাত্র 10 টাকায় পারাপারের কথা, সেখানে আদায় করা হচ্ছে 20 থেকে 50 টাকা পর্যন্ত। অভিযোগ উঠেছে, এক দালাল চক্র নিজেকে ঘাট কর্তৃপক্ষ বলে দাবি করে প্রতিটি নৌকার কাছ থেকে দৈনিক 150 থেকে 200 টাকা পর্যন্ত নিচ্ছে, যার ভাড়া গিয়ে পড়ছে যাত্রীদের ওপর। ঘাটে দালাল রাজ্যের রাজত্ব, মাঝিরা অসহায়। নৌকার মাঝিরা জানান, তারা বাধ্য হয়ে অতিরিক্ত ভাড়া নিচ্ছেন, কারণ ঘাটে বসে থাকা কিছু ব্যক্তি দাবি করছে বিডিও অফিস থেকে টেন্ডার হয়েছে এবং সে সূত্রে টাকা দিতে হবে। মাঝিরা বলেন, ওরা টাকা না নিলে আমাদের নৌকা ঘাটে দাঁড়াতেই দেবে না। সাংবাদিকদের দেখলেই সরে পড়ে দালালরা। যখন সাংবাদিকরা ঘাটে পৌঁছান, তখন দালালরা মুখ লুকিয়ে চলে যায়। ক্যামেরার সামনে কেউ কথা বলতে চায়নি। বিডিও অফিসে মিলল চমক। ঘাটের টেন্ডারের সংক্রান্ত বিষয়ে যখন ফারাক্কা বিডিও অফিসে যোগাযোগ করা হয়, জানা যায় এ বিষয়ে বিডিও কিছুই জানেন না এবং কোনো মতামত দেননি। বরং অফিস সূত্রে জানা যায়, তালতলা ঘাটের নামে কোনো টেন্ডার ইস্যু করা হয়নি। ফলে প্রশ্ন জাগে, তবে কার নামে এই টাকা তোলা? পঞ্চায়েত প্রতিনিধি জানালেন বাস্তব চিত্র। ফারাক্কা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষর প্রতিনিধি বাবুল ঘোষ বলেন, হ্যাঁ, এটা সত্যি, আমি জানি অনেক দিন ধরে এই ঘাটে টেন্ডার হয়নি। এ বিষয়ে আরও কে কে বলেছেন শুনবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
BDO অফিসে টাকা ওরা দিত, এটা ঠিকই বলেছে। কারণ ঘাট অকশন হতো প্রত্যেক বছর। 1978 সাল থেকে এখানে পঞ্চায়েত সমিতির মাধ্যমে ঘাটটা অকশন হতো আর কি। দিয়ে অকশনে পার্টিসিপেট করতো বিভিন্ন লোক। সেখানে কয়েক বছর ধরেই ওখানে প্রিয় ঘোষরা পাচ্ছে ঘাটটা, কিন্তু 2023 থেকে কি 24 থেকে আর কি বিডিও অফিস থেকে কোনো অকশন হচ্ছে না। কিন্তু ওরা টাকা দিচ্ছে, অকশন হচ্ছে না, কিন্তু ওরা গোপনভাবে কাউকে টাকা দিচ্ছে। এখন কাকে টাকা দিচ্ছে সেটা ওরাই বলতে পারবে। এখন টাকা যদি না দেয়, না দিয়ে থাকে, তাহলে তো পঞ্চায়েত সমিতির কিছু হেলদোল থাকবে, সেটা তো হেলদোল দেখছি না। আমি পঞ্চায়েত সমিতির সঙ্গে আলোচনা করেছি যে ওই ঘাটটা অকশন করতে হবে, পঞ্চায়েত সমিতিরও কোনো হেলদোল নেই। এখন বিডিও সাহেব বলতে পারবে কি ব্যাপার আছে না আছে, না ঘাটটা বাতিল হয়ে গেছে। যদি বাতিল হয়ে থাকে যে পঞ্চায়েত সমিতি আর টেন্ডার করতে পারবে না, তো একটা বিডিওর পক্ষ থেকে ওই যারা টাকা তুলছে তাদেরকে একটা নোটিশ দিয়ে দেওয়া হোক, কিংবা ওখানে নোটিশ বোর্ড টেঙে দেওয়া হোক যে ফারাক্কা পঞ্চায়েত সমিতির কোনো রকমভাবে এখানে কোনো ঘাট অকশন করেনি, যেহেতু যাত্রীরা যাতে নৌকাওয়ালাদেরকে বেশি পয়সা না দেয় পঞ্চায়েত সমিতির নামে। কিন্তু যাত্রীরা তো ওখানে সাফার হচ্ছে যে পঞ্চায়েত সমিতির নামে নৌকাওয়ালারা টাকা নিচ্ছে যাত্রীদের কাছ থেকে, যেখানে 10 টাকা ভাড়া সেখানে 50 টাকা নিচ্ছে। হ্যাঁ, তো সেটা যাত্রীদের একটু কম ইয়ে হবে। সেখানে তো হাজার হাজার লোকের যাতায়াত প্রত্যেক দিন, কয়েকটা গ্রাম আছে ওইদিকে, সেই গ্রামগুলো প্রত্যেক দিনের যাতায়াতের রাস্তাটাই হচ্ছে ওই নৌকার পথ।
এলাকাবাসী অভিযোগ করেছে এই নিয়ে আপনার ওই ওরা যখন খবর পেয়েছে যে না, ঘাটটা 2-3 বছর ধরে অকশন হচ্ছে না, তখন ওরা দেখছে আমরা পয়সাটা বেশি দিব কেন, মানে বিডিও অফিসে কমপ্লেন দিয়েছে, ওরা এসডিও অফিসেও কমপ্লেন দিয়েছে, ওরা ডিএম অফিসেও কমপ্লেন দিয়েছে, ওরা আমার কাছেও এসেছিলো। তো আমি বলেছি আমি তো এখন পূর্ত কর্মাধ্যক্ষ নাই, আমি গতবার ছিলাম পূর্ত কর্মাধ্যক্ষ, এবার তো আমি খাদ্য হতে আছি, যেহেতু আমার এটা আমার এর মধ্যে পড়ে না, স্থায়ী সমিতির মধ্যে পড়ে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলু ঘোষ, আমি খাদ্য কর্মাধ্যক্ষ প্রতিনিধি। না, বিডিও অফিসে পয়সা বিডিও নেয় না। বিডিওর ওরা যদি বলে থাকে যে বিডিও টাকা নিচ্ছে, তো এটা ভুল। বিডিও টাকা নিচ্ছে না সেটা আমি জানি, কে টাকা নিচ্ছে সেটাও আমি জানি, কিন্তু সেটা ওরাই বলবে কাকে টাকা দিচ্ছে ওরা, ওদের মুখ থেকেই শোনা ভালো।